বৃহত্তর ফরিদপুরের বিখ্যাত স্থানসমূহের মধ্যে বাইশ রশি জমিদার বাড়ির নাম ইতিহাস ঐতিহ্যে ভরপুর। ফরিদপুর জেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে বর্তমান আটরশির বিশ্বজাকের মঞ্জিল দরবার শরীফের কাছাকাছি সদরপুর উপজেলার মধ্যে অবস্থিত বাইশ রশি জমিদার বাড়িটি। এককালে প্রতাপশালী বাইশ রশি জমিদাররা ফরিদপুর, বরিশাল সহ বাইশটি পরগনার বা জোতমহলের অধিপতি ছিলেন। জমিদারি পরিচালনার পাশাপাশি তখনকার দিনে বাইশ রশির বাড়িটির প্রায় পঞ্চাশ একর জমি নিয়ে বাগান বাড়ি, পুকুর, পূজা মণ্ডপ ও দ্বিতলা বিশিষ্ট ছোট বড় চোদ্দটি দালান কোঠা দিয়ে ঢেলে সাজিয়েছিলেন, যা আজ ভগ্নদশায় ধ্বংসস্তূপের মধ্যে কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। স্থানটিতে সরকার একটু নজর দিলে হতে পারে দেশের মধ্যে অন্যতম পর্যটক কেন্দ্র। জানা গেছে, সতেরোশো শতাব্দীর গোড়াপত্তনে এককালে লবণ ব্যবসায়ী সাহা পরিবার বিপুল অর্থ সম্পত্তির মালিক হয়ে কয়েক কোটি জমিদারি পরগনা কিনে জমিদারি প্রথার গোড়াপত্তন শুরু করে। আঠারোশো শতক থেকে উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভাগের আগে পর্যন্ত জমিদার পরিবারটি অনেক ধন সম্পত্তির মালিক হন ও বাইশটি জমিদারি পরগনা ক্রয় করে বিশাল জমিদার হিসেবে ভারতবর্ষ খ্যাতি লাভ করেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হিন্দুস্তান হওয়ার পর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল জমিদারি প্রথা থাকার আগ পর্যন্ত জমিদাররা কলিকাতা বসে জমিদারি দেখাশোনা করত। জমিদারি প্রথা বাতিল হওয়ার পর জমিদার সুকুমার রায় বাহাদুর ছাড়া সবাই কলকাতা চলে যায়। একাত্তরে বাংলাদেশ স্বাধীনের পর সুকুমার বাবু আত্মহত্যা করেন। এরপর বাড়িটির আর কোনো অভিভাবক না থাকায় পরিত্যক্ত বাড়ি হিসেবে গণ্য হয়ে যায়। বর্তমানে প্রায় তিরিশ একর জমির উপর জমিদার বাড়িটির অবস্থান হলেও চারপাশের অনেক জমি ভূমিদস্যুরা দখল করে নিয়েছে। বর্তমানে পাঁচটি শান বাঁধানো পুকুর, বিশাল বাগানবাড়ি ও ছোট বড় চোদ্দটি কারুকার্য খচিত দালান কোঠা জমিদারদের কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। প্রতিনিয়ত চুরি হয়ে যাচ্ছে মূল্যবান দরজা, জানালা, লোহার কারুকার্য খচিত প্রত্নতত্ত্ব। বাড়িটিতে বর্তমানে উপজেলা ভূমি অফিস রয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।